আপনারা বলবেন আল্লাহ মাফ করতে পারেন কিনা পারেন না? আপনারা বলেন। এই সম্মেলনের উসিলা করে আল্লাহ আমাদের জীবনের সব গুনাহ মাফ করতে পারেন কিনা পারেন না? আল্লাহ ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সব কিছুই করতে পারে একা। আল্লাহ সব কিছুই করতে পারে কি একা, তাই না? সুতরাং ওই আল্লাহর সবসময় প্রশংসা করা দরকার আছে না? তাহলে আমরা সবসময় প্রশংসা কার করব? আল্লাহ যে আমাদেরকে সুযোগ দিলেন, আমরা আল্লাহর দরবারে একবার একটু জোরে সুরে শুকরিয়া আদায় করে জানাই দেই যে আমরা এই মাহফিলে আইছি আল্লাহ, আমরা সবাই শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ খুশি হইলেন না বেজার হইলেন? আল্লাহ খুশি হইছেন না? All praise due to Allah, সকল প্রশংসার মালিক একমাত্র আল্লাহ। We are the soldier of Allah, আমরা হইলাম আল্লাহর সৈনিক। আঙ্গর কাম কি? নাহনু হিজবুল্লাহ, আমরা হইলাম আল্লাহর দল। কার দল? আমরা কোনো নেতার দল না নাকি? আমরা কার দল? আল্লাহর দল। সুতরাং আঙ্গর কোনো ভয় নাই। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কিয়ামতের ময়দানে আপনাদের আমার কোনো চিন্তার কারণ নাই, কারণ আমরা হইলাম হিজবুল্লাহ, আল্লাহর দল। আল্লাহর দল যারা আমরা, তাদের চিন্তার কোনো কারণ নাই। আমরা কি আল্লাহর গোলাম? আমরা কি আল্লাহর? আমরা যে আল্লাহর গোলাম, সম্মানিত হাজিরিন, এই কথাটা কি স্বীকার করতে আমার মনে কষ্ট লাগে? কষ্ট লাগে? কষ্ট লাগতো যদি আমরা কোনো নেতার গোলাম হইতাম, তাই না? আমরা তো হইলাম আল্লাহর গোলাম। কার গোলাম? আরো চিৎকার মেরে বলি, কার গোলাম? আমরা হইলাম আল্লাহর গোলাম। সুতরাং গোলামের কাজই হইল মনিবের কথা মেনে চলা, তাই না? সম্মানিত হাজিরিন, একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, সালাম নিয়ে কথা বলছিলাম। হযরত আবু বকর এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা, আলী রাদিয়াল্লাহু তাআলার মধ্যে এই বিষয়ে একটা ঘটনা ঘটে গেছে।
সব সময় নিয়ম কি? ইউসাল্লিমু সাগিরু আলাল কাবির, হাদিসের কথা, বুখারী মুসলিমের হাদিস। সব সময় ছোট সালাম দিবে বড়কে, ও ইউসাল্লিমুল কালিলু আলাল কাসির, আর কম লোক সালাম দিবে বেশি লোককে। বাবাদের এইটাই নিয়ম না? তো সব সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিনিয়র সাহাবী, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জুনিয়র আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাইতে সব সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে আগে সালাম দিতেন। একদিন একটা ঘটনা ঘটে গেল, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দুইজনের মধ্যে ক্রসিং হইতেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা সালাম দিলেন না, সালাম না দিয়া আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নিজে সালাম দিলেন। সালাম দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাইয়া আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, বাবা যেটা আমার কথা বুঝতেছেন নাকি? বুঝতেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর হাবিবের দরবারে যাইয়া বলেন, হুজুর, আলী রাদিয়াল্লাহু তাআলা একটু ডাক দিয়ে বলেন, উনি আমার উপর কোনো গুসা কিনা, উনি সবসময় আগে আমাকে সালাম দিতেন, তা আজকে রাস্তার ক্রসিং হয়ে গেল, কিন্তু আলী আমাকে সালাম দিল না, উনি আমার উপর কোনো কারণবশত অসন্তুষ্ট কিনা? আল্লাহ রসুল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে ডাকাইলেন, ডাকাইয়া বলতাছেন, আলী তুমি সবসময় আবু বকরকে আগে সালাম দিতা, আজকে রাস্তার ক্রসিং হলে সালাম দিলা না, কারণটা কি? আর সালাম তুমি আগেই দিবা, কারণ যেহেতু তোমার সিনিয়র, উনি বড় সাহাবী। এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার গুস্তাখি মাফ করুন, আমি গত রাত্রে জান্নাতের সামনে একটা সিংহাসন দেখেছি। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আমি গত রাতে স্বপ্নে দেখেছি বেহেশতের সামনে একটা সিংহাসন, ওই সিংহাসনের উপরে স্পষ্ট করে লেখা, এই সিংহাসন তারাই পাবে যারা আগে সালাম দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি চিন্তা করে দেখলাম এই সিংহাসন হযরত আবু বকর ছাড়া আর কারোর জন্য মানাবে না। এই জন্য আমি সালাম স্টপ করিয়া হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে আগে সালাম দেওয়ার সুযোগ দিয়া ওই সিংহাসনের মালিক আমি আবু বকরকে বানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তাহলে সালাম আগে দিলে লাভ হয় না ক্ষতি হয়? লাভ হয় না? অবশ্যই লাভ হয়। এই হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার কথা আপনারা শুনছেন, আশারায়ে মুবাশশারার দশজন। আল্লাহ রাসূল এশার নামাজ পড়তেছেন, এশার নামাজ, এশার নামাজের মধ্যে সূরা হাক্কা তেলাওয়াত করতেছেন, আল হাক্কা। এবার উমর রাদিয়াল্লাহু তাআলা তখন মুসলমান হন নাই। সম্মানিত হাজিরিন, এই যে বাবাদের উঠা বসা করে না, বসো বসো, যেখানে কোরআন হাদিসের কথা হয় এখানে উঠা বসা করলে বেয়াদবি হয়। ওয়াইজা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সবাই বলে আল্লাহু আকবার। যেখানে কোরআন হাদিসের আলোচনা হয় সেখানে চুপ করে থাকলে আমি আল্লাহ তোমাদের উপর রহমত নাজিল করি। সবাই বলি সুবহানাল্লাহ। সুতরাং বাবাজিরা, এখান থেকে উঠা বসা করার চেষ্টা করবা না কেউ। আমি যে কথা বলতেছিলাম, আল্লাহ রসুল কোরআন শরীফ তেলাওয়াত করতেছেন এশা নামাজে। উমর রাদিয়াল্লাহু তাআলা তখনও মুসলমান হন নাই, উনি মসজিদের বাইরে দাঁড়াইয়া শুনতেছেন উমর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রসুলের তেলাওয়াত, হাক্কা সূরা তেলাওয়াত করতেছেন। কোরআন শরীফে আসছে, ওমা হুয়া বিকাউলি শাইরিন কালিলাম মা তুমিনুন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রসুল এই আয়াত তেলাওয়াত করলে উমর রাদিয়াল্লাহু তাআলা মনে মনে ভাবতেছে বাইরে দাঁড়ায় মনে মনে, এটা আর কেউ না রে, এটা আর কেউ না রে, এটা তো দেখা যায় পাগল হয়ে গেছে গা। এটা মানে কারা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাগল হয়ে গেছে, এই কথা বলতেছে, নাউজুবিল্লাহ। তখন মুসলমান হন নাই। এখন এখন উমর রাদিয়াল্লাহু তাআলা এই কথাটা আল্লাহ রসুলের ভাষায় জবাব দিতেছে। আল্লাহ রসুল আল্লাহ রসুল এই তেলাওয়াত যখন করতেছে তখন উমর রাদিয়াল্লাহু তখন মনে মনে এই কথা ভাবছে, সঙ্গে সঙ্গে আল্লাহ আয়াত নাজিল করে দিছে, ওমা হুয়া বিকাউলি কাহিনিন কালিলাম মা তাযাক্কারুন। না না না, এটা তো দেখা যায় গণক, আমার মনের কথা কেমনে বুঝলো? এই যে মনের কথা বুঝতে পারে সে কি কবিও না গণকও না, তাহলে কি হবে? আমি যে মনে মনে ভাবলাম সে পাগল বা কবি, আমার মনের কথা বুঝলো কেমনে? তাইলে সেগুলো পড়ে করতে আল্লাহ কোরআনে কয়ে দিতেছেন, তানজিলুম মির রাব্বিল আলামিন। উমর রে, আমি যা পড়ি সব আল্লাহ রাব্বুল আলামিনের কথা। সবাই বলি সুবহানাল্লাহ। এটা কোনো কবির কথাও না, কোনো গণকের কথা না, কার কথা? এবার আল্লাহ রসুল কোরআন শরীফ তেলাওয়াত করে এশার নামাজের পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল কোরআন শরীফ তেলাওয়াত করতে, আর সমস্ত কাফেররা, বড় বড় মক্কার কাফের লিডার আল্লাহ রসুলের কোরআন শরীফের তেলাওয়াত শুনতেন। মক্কার বড় বড় কাফের লিডাররা আল্লাহ রসুলের কোরআন শরীফের তেলাওয়াত শুনতেন। এই যে হুজুর আসছেন, আমি কথা বলতেছি কোরআন থেকে। উতবা, সাইবা, ওয়ালিদ, মক্কার এই বিখ্যাত কাফের নেতাগুলি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করতেন, আর এরা রসুলের বাড়িতে যাইয়া কোরআনের তেলাওয়াত শুনতো। আপনারা সুবহানাল্লাহ কইতেন না?
আর এই কোরআনের তেলাওয়াত মাদ্রাসায় করা হয়, আমগর কাছে খারাপ লাগে, অপছন্দ লাগে, তাই না? এই কোরআনের তেলাওয়াত কাফেররা শুনতো, আবু জাহেল নিজেও শুনতো। একদিন এইভাবে আল্লাহ রসুল তেলাওয়াত কইরা ঘুমাইতে গেছে, এই নেতারা রাস্তাতে যাইতেছে, এমন এক জায়গায় গেছে যেই জায়গাতে চাইরো নেতা এক জায়গায় হইছে। এবার উতবা সাহেবারে কই, কই গেছিলা? ও তুমি কই গেছিলা? আবু জাহেল কই তোরা কই গেছিলি? এবার সবাই ভয়ে অস্থির, সর্বনাশ। কালকে একটারও কাল্লা থাকতো না। আবু জাহেল যেত দেখা ফেলছে, আমরা কোরআন শুনবার গেছিলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে। এবার পরের দিন আবু জাহেল মিটিং ডাকছে, বিরাট বড় মিটিং। আবু জাহেলের স্পিচ পাওয়ার খুব ভালো ছিল। এবার আবু জাহেল লিডারদেরকে ডাক্কা বলতেছে, আমি শোনা শোনা শুনিতে পাইলাম তোমরা নাকি রাত্রের বেলা অন্ধকারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোরআন শরীফের তেলাওয়াত শোনো। হেজে গেছে এটা কিন্তু বলছে না, তাই না? আমি এবার বলবার চাইতেছি, আবার যদি কেউ কোরআন শরীফের তেলাওয়াত শুনবার যাও তার কিন্তু কাল্লা থাকতো না। এবার যে লোকের মুখে কোরআন শরীফের তেলাওয়াত শুনতে যাও, এই লোকটাকে দুনিয়ার থেকে খতম করে দিতে হবে। আল্লাহ কয়, আবু জাহেল তুমি আমার বন্ধুরে খতম করবা, আমি তো ছোট কাল থেকে তার হেফাজত করে আসছি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলকে আল্লাহ পাক কি করছেন? ছোট কাল থেকে হেফাজত করে আসছেন। আবু জাহেল কইতেছে শেষ করবা, আল্লাহ কইতেছে তুমি শেষ করবা কেমনে? আমি আল্লাহ হইলাম আমার বন্ধুর হেফাজতকারী। সুবহানাল্লাহ। এই কোরআন শরীফ রাখা যাবে না, কোরআন শরীফ পুরাই ফেলতে হবে। কোরআন কি আপনার বাহের কিতাব যে পুরাই ফেলবেন? আল্লাহ বলতেছেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহু আকবার। কোরআন পুরাই ফেলবা, কোরআন তোমার বাহের কিতাব না। এই কোরআন আমি নাজিল করছি, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআনের হেফাজতকারী কে বাবাজিরা? কে? কোরআন নাজিল করছেন আল্লাহ, হেফাজত করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুতরাং বাবাজিরা, পরিচালক সাহেব কোথায় আসলেন? আচ্ছা, সুতরাং সম্মানিত হাজিরিন, আমাদের আপনাদের মাহফিলে আপনারা যাদেরকে দাওয়াত দিয়েছেন, সম্মানিত উলামায়ে কেরাম, সবাইকে তো কিছু কথা বলার সুযোগ দিতে হবে নাকি? আমি একাই আলোচনা করে সময় নষ্ট করে ফেললে বাকিরা ওয়াজ করবো না, তাদের কথাও তো শুনতে হবে নাকি? যাক, আমি বলতেছিলাম এই কোরআনের তেলাওয়াত কাফেররা শুনতো, কিন্তু মুসলমানের কাছে এই কোরআন তেলাওয়াত ভালো লাগে না। এই যে মাদ্রাসা, এই মাদ্রাসায় কোরআনের তেলাওয়াত হয়। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা প্রত্যেকে এলাকাবাসীর কাছে অনুরোধ, আপনারা প্রত্যেকে একজন করে সন্তান মাদ্রাসায় দিয়া কোরআনের হাফেজ বানাইবেন। আল্লাহর হাবিব বলেন, আপনার সন্তান যখন আপনি মৃত্যুবরণ করবেন, আপনার সন্তান আপনার জানাজা নামাজ পড়াইয়া আপনাকে কবরে নামাইলে আপনার কবরের সমস্ত আযাব মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুতরাং আমরা নিয়ত করি আজকে থেকে, যাদের সুযোগ আছে সবাই একজন করে বাচ্চা এই মাদ্রাসায় দিয়ে হাফেজে কোরআন বানাবো, নিয়ত করতে পারবো না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন। সম্মানিত হাজিরিন, আমার সময় কর্তৃপক্ষ এই পর্যন্ত দিয়েছিলাম, শেষ করে দিচ্ছি। আপনাদের কাছে একটু দোয়া চাচ্ছি, আপনারা দোয়া করবেন আমরা পরকালে যাতে সবাই একই জান্নাতে থাকতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আল্লাহ আমাদের আল্লাহর হুকুম মতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মতো আমাদের জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। সবাই বলে আমিন। The Quran and Sunnah the way of Jannah. কোরআন এবং সুন্নাহই হলো জান্নাতে যাওয়ার একমাত্র পথ। সম্মানিত হাজিরিন, আপনাদের কাছে দোয়া চাই, দোয়া করি। যারা মাইকের আওয়াজ শুনছেন, আমার মা বোনেরা, সবার কাছে দোয়া আছে। আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।